নয়, শিক্ষা উপদেষ্টার অপেশাদারিত্বের অভিযোগে তার পদত্যাগ চেয়ে সচিবালয়ের সামনে মঙ্গলবার দিনভর বিক্ষোভ করেন শিক্ষার্থীরা।
আমার মনে আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাবো। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার ব্যবস্থা, নির্দিষ্ট যে নিয়ম কানুন আছে, আমি আর আপনাদের সামনে উত্তর দেবো না।
আমি ওনার কথাটা কোট আনকোট আপনাদেরকে পড়ে শোনাই। উনি বলেছেন, আমার পদত্যাগ চাওয়া হয়েছে, আমি নিজে থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ এখানে আমার কাজের কোনো ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না।
আর বন্দনা করে যাওয়ার কোটায় যে স্থান পাওয়ার ঘটনা ঘটেছে, এগুলো সব চিহ্নিত করবেন ধীরে ধীরে হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি। ফলাফল হবে দুটো, একটি হতে পারে ডক্টর ইউনূসের চাকরি যাবে, আর ডক্টর ইউনূসের চাকরি খাবেন হাসনাত আবদুল্লাহ সহ ডক্টর ইউনূসের নিয়োগকারী এই ছাত্ররা।
নবনীতা চৌধুরী যেটা বলছিলেন যে হাসনাত আবদুল্লাহ এবার সরকারের কঠিন সমালোচনা করছিলেন। হাসনাত আবদুল্লাহ বলছিলেন যে এই ইউনূস সরকার তার নিজেরই ভাই ব্রাদার নিয়ে এই সরকারটা চালানোর চেষ্টা করতেছে, চালাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমাদের শিক্ষা উপদেষ্টা, তিনি তো ভাই চাকরি পেয়ে বেশ মোটামুটি আরামসে আছেন এবং খুব সুখে আছেন, এই চাকরি তিনি ছাড়তে চান না। গতকালকে সাংবাদিকদের উপর চরমভাবে বেজায়ভাবে খেপে গিয়েছিল এবং তিনি নিজে বলেছে যে আমি এই চাকরি ছাড়তে চাই না, যদি সরকার মনে করে তাহলে আমি হয়তো চাকরি ছেড়ে দিতে পারি। এইটা তার মানে একদম স্পষ্ট বার্তা। কিন্তু ছাত্র জনতা বলছে যে আপনার এই পদে থাকার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। এই বিষয়টা নিয়ে গতকালকে কথা বলেছে সাংবাদিক মাসুদ কামাল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তার মতো মানে সত্য কথা খুব কমই সাংবাদিক ভাইরা এই কথাগুলো বলতেছে, তিনি সেটা সাহস করে বলেছেন। যাই কথা বেশি বাড়াতে চাই না, সাংবাদিক মাসুদ কামাল এবং নবনীতা চৌধুরী তারা কি বলছে একটু বিস্তারিত দেখে আসি ভিডিও স্ক্রিনে।
না, অনেকের কাছে সেটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। এটা একটা ঘটনা। যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা হচ্ছে কিনা এটা নিয়েও অনেক নানা রকম প্রশ্ন আছে। আর বিপরীত দিকে এই ঘটনার পর, একটা শিক্ষা প্রতিষ্ঠানে এত বড় একটা দুর্ঘটনার পর বলা হচ্ছিল যে সারা দেশে যে চলমান এইচএসসি পরীক্ষা আছে সেই পরীক্ষাটার পরবর্তী পরীক্ষাগুলো স্থগিত করা হোক। সেই স্থগিতটা করতে করতে সোমবার দিন ঘটনা ঘটেছে, সোমবার দিন দুপুরে, সোমবার বিকালের মধ্যে হতে পারত। সোমবার বিকেলের মধ্যে জাতীয় শোক ঘোষণা করা হয়েছে পরের দিনের জন্য, কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়নি। সেই পরীক্ষা স্থগিত করতে করতে করা হয়েছে সোমবার দিবাগত রাত 2:45টার সময়। এটা আসলে একটা নজিরবিহীন ঘটনা। রাত 2:45টার সময় ঘোষণা এসেছে যে পরের দিন এইচএসসি পরীক্ষা যেটা হওয়ার কথা সেটাকে স্থগিত করা হলো।
এটা খুবই স্বাভাবিক। যারা পরের দিন সকালে এইচএসসি পরীক্ষা দিতে যাবেন তারা নিশ্চয়ই রাত 2:45 পর্যন্ত এই ফেস সামাজিক মাধ্যমে অন্য একটা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মানে মাহফুজ আলম, তিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার ফেসবুক পেজে একটা ঘোষণার উপর নির্ভর করবে অথবা তার জন্য অপেক্ষা করবে। এটা আসলে খুবই একটা অস্বাভাবিক ব্যাপার। তারপরও তাই হয়েছে। পরের দিন যখন সবাই গিয়েছেন, যে জেনেছেন যে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা স্থগিত করা হয়েছে, ঠিক আছে, এ পর্যন্ত হলো। কিন্তু অনেকের কিন্তু এতে অনেকে ক্ষুব্ধ হয়েছেন, অনেক শিক্ষার্থী ক্ষুব্ধ হয়েছেন, অনেক অভিভাবক ক্ষুব্ধ হয়েছেন এবং তারা দাবি করেছেন যে পরীক্ষা পেছানো হবে কি হবে না, পরীক্ষা স্থগিত করা হবে কি হবে না, এই যে সিদ্ধান্ত দিতে যে সিদ্ধান্তহীনতা এবং যার ফলে সারা দেশের মানুষকে একটা দুর্ভোগে ফেলে দেওয়া, সারা দেশের স্টুডেন্টদেরকে একটা বেকায়দায় ফেলে দেওয়া, এই দায়টা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে নিতে হবে। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে অধ্যাপক সিআর আবরার। দাবি উঠেছে যে ওনাকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের মানে কাছেও গিয়েছে, সচিবালয়ের সামনে যে বিক্ষোভ করেছে, করে সদাশয় সরকারের পুলিশের হাতে বেধড়ক পিটুনিও খেয়েছে। তো এটা নিয়ে সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়াতে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা গেছে। এই ক্ষোভের প্রেক্ষিতে সরকার যেটা করেছে যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি সচিব ছিলেন, সিনিয়র সচিব, তাকে পদ থেকে সরিয়ে দিয়েছেন। সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের, এই ভদ্রলোককে অব্যাহতি দিয়েছেন। তো আজকে যেটা হয়েছিল, আজকে মন্ত্রণালয়ে এই সচিবকে অব্যাহতি দেওয়া হলো, কিন্তু উপদেষ্টা মহোদয় অব্যাহতি নিলেন না অথবা পদত্যাগ করলেন না। এ সংক্রান্ত কিছু প্রশ্ন এই উপদেষ্টা মহোদয়কে সিআর আবরারকে করেছেন সাংবাদিকরা। সিআর আবরার দৃশ্যতে বিব্রত অথবা বিরক্ত হয়েছেন এবং আমরা বিভিন্ন মিডিয়াতে দেখলাম ওনার ভিডিওগুলো, উনি খুবই বিরক্ত হয়েছেন বলে মনে হলো। উনি এক পর্যায়ে বললেন যে আপনারা তো আমাকে এভাবে জবাবদিহি করতে পারেন না, জেরা করতে পারেন না। ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সিআর আবরারকে যখন বলা হলো যে আপনি কি তাহলে আপনার দায় স্বীকার করে অব্যাহতি নেবেন কিনা, পদত্যাগ করবেন কিনা, উনি কি বললেন? উনি কিন্তু বললেন যে না, ওনার নিজে থেকে পদত্যাগের কোন রকম অভিপ্রায় নেই।
উনি কি বলেছেন, আমি ওনার কথাটা কোট আনকোট আপনাদেরকে পড়ে শোনাই। উনি বলেছেন, আমার পদত্যাগ চাওয়া হয়েছে, আমি নিজে থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ এখানে আমার কাজের কোনো ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আপনাদের পরম্পরাটা জানালাম, আমার তো নিয়োগকর্তা রয়েছেন, তারা যদি মনে করেন এখানে ব্যত্যয় ঘটেছিল তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। এখানে আক্ষেপ করার, নিজেকে জাস্টিফাই করার তো কিছু নেই। এই হলো ওনার বক্তব্য। এইটুকু পড়ে আমার কাছে যেটা মনে হলো শুনে এবং পড়ে, প্রথমত হলো যে ওনার কাছে যদি কোনো ব্যত্যয় না হবে তাহলে ওনার সচিবকে কেন বাধ্য হলো? তাহলে সচিবের কাছে ব্যত্যয় হয়েছিল? সচিব কি মন্ত্রণালয়?
তিনি প্রধান বিচারপতি থেকে শুরু করে সচিবালয়ের কোনো কর্মকর্তা হন বা কোনো উপাচার্য হন বা যেইখানে যেই পদেই অধিষ্ঠিত থাকেন না কেন, তিনি যদি কারো নাম উচ্চারণ করেন যে ওই ব্যক্তিকে সরে যেতে হবে, তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ভাষায় জয় বাংলা হয়ে গেছেন। ডক্টর ইউনূসের জয় বাংলা হওয়ার বোধহয় সময় এসেছে। হাসনাত আব্দুল্লাহ দুটো কৌশলে কাজ করেন, সকলেরই যে চাকরি খেয়ে দেন এমন নয়। ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি যে মন্তব্য করেছিলেন, তারপরের ঘটনা প্রবাহ বিবেচনা করলে দেখবেন যদি বা চাকরিতে কেউ টিকে যায় তাহলেও সেই চাকরিতে আসলে তার সবসময় প্রাণ ধুকপুক ধুকপুক করতে থাকবে। শেষ পর্যন্ত কয়দিন তিনি টিকতে পারবেন এই নিয়ে টেনশনে, উত্তেজনায়, আশঙ্কায়, উদ্বেগে একরকম ক্ষমতাহীন বিড়াল হয়ে থাকতে হয় ওই পদে আসীন ব্যক্তিকে। কাজেই হাসনাত আব্দুল্লাহ যখন চাঁদপুরের জনসভায়, জাতীয় নাগরিক পার্টির জনসভায় সরাসরি ডক্টর ইউনূসের দিকে আঙুল তুলে স্বজন প্রীতির অভিযোগ এনেছেন, নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসের সামনের দিন কঠিন দিন। কারণ হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির কোনো নেতার মুখে এখন পর্যন্ত কখনো এর আগে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে কোনো সমালোচনা, স্বজনপ্রীতি তো দুর্নীতির অভিযোগ, এবং কেন সেটা দুর্নীতির অভিযোগ সেটা তো বলছি, কিন্তু ধরুন স্বজনপ্রীতি বা কোনো রকম দুর্নীতির অভিযোগ আমরা এর আগে শুনিনি। ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ চাঁদপুরের জনসভায় বলে এসেছেন, ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি এসেছেন ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায়। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে কাজ করা ছাড়া এর আর কোনো যোগ্যতা নেই। স্বাস্থ্য উপদেষ্টার উচিত তার পাওয়া সব বেতন ফেরত দেওয়া এবং তিনি কোনো কাজকর্ম না করে এই যে স্বাস্থ্য উপদেষ্টা পদটি দখল করে আছেন, সেই কাজে থেকে তিনি যা উপার্জন করছেন সেই উপার্জন হারাম হবে। হাসনাত আবদুল্লাহ এমন বক্তব্য কি সত্যি শুধু স্বাস্থ্য উপদেষ্টাকে উল্লেখ করে দিলেন, নাকি ডক্টর ইউনূসের হৃদকম্প ঘটাতে এমন বক্তব্য তিনি বলতে পারলেন? দেখুন, আমি নবনীতা চৌধুরীর বয়ানে সেই জানুয়ারি মাস থেকে নানাভাবে উল্লেখ করেছি যে স্বাস্থ্য উপদেষ্টা সহ কতজন ডক্টর ইউনূস তার সরকারে ভাই ব্রাদার কোটায় নিয়ে এসেছেন। বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা কি ধরনের ৯-৬ করেছেন, শুধুমাত্র যে হারাম বেতন নিচ্ছেন তাই নয়, তার মন্ত্রণালয়ে কি ব্যাপক দুর্নীতির মাধ্যমে হারাম উপার্জনের ব্যবস্থা তিনি করেছেন তার নিয়োগকৃত দুই এপিএস এর মাধ্যমে। এপ্রিলের শেষে সে বিষয়েও আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরেছি, সেই বয়ানের অংশ বিশেষও আপনাদের শোনাবো। কিন্তু আমি জানতাম, আপনারা জানেন যে ডক্টর ইউনূসের ৫ দশকের বিশ্বস্ত সঙ্গী হওয়া ছাড়া ডাক্তার নূরজাহান বেগমের কোনো কাজ নেই। এমনকি গত দুদিনের নবনীতা চৌধুরীর বয়ানেও বারবার সে কথা উল্লেখ করেছি। আর হাসনাত আবদুল্লাহর মতো প্রবল প্রতাপশালী ব্যক্তি, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম গত আগস্টের পর থেকে, কিংবা বলা যায় এই সরকারের ওপর সবচেয়ে প্রভাব রাখতে পারেন যেই ছাত্রনেতা, সেই হাসনাত আবদুল্লাহ জানতেন না ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায় স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে নূরজাহান বেগম আসল কাজ কিছুই করছেন না আর লুটপাটের এক মহা ব্যবস্থা সাজিয়ে রেখেছেন, তিনি জানতেন। তাহলে এই সময়ে কেন হঠাৎ করে ডক্টর ইউনূস ভাই ব্রাদার কোটায় নূরজাহান বেগমকে নিয়োগ দিয়েছেন এ কথা জনসভায় গিয়ে উল্লেখ করলেন? এই প্রথমবারের মতো কেন হাসনাত আবদুল্লাহ কিংবা জাতীয় নাগরিক পার্টির কোনো নেতা প্রথমবারের মতো ডক্টর ইউনূসের এটা স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হিসেবে জনসমাবেশে উল্লেখ করলেন এবং সারা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম সাহস করলো হাসনাত আবদুল্লাহর ভাষ্যে তখন সে কথা আপনাদের জানাতে? কারণ হাসনাত আবদুল্লাহ জানে, বাংলাদেশের সংবাদ মাধ্যম জানেন, আপনি আমিও জানি যে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হয়তো নূরজাহান বেগম, কিন্তু আরো অনেক অনেক উদাহরণ তার সরকারে ছড়ানো আছে। তার নিজের আপন ভাতিজা কাজ করেন প্রেস উইংয়ে, ডক্টর ইউনূসের ইউনূস সেন্টারে তার ডান হাত হিসেবে, তার সেক্রেটারি হিসেবে, তার সকল অ্যাপয়েন্টমেন্ট যিনি রক্ষা করতেন সেই লামিয়া মোর্শেদকে নিয়ে আসা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরে সরকারের সিনিয়র সচিব পদমর্যাদায় এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়কারী নামক এক পদ সাজিয়ে। ডক্টর ইউনূস এখন পর্যন্ত যত বিদেশ সফরে গেছেন কোথাও তিনি এই লামিয়া মোর্শেদকে রেখে যেতে পারেননি। তাহলে ইউনূস সেন্টার
কিছু অংশ আপনারা দেখেছেন এবং আপনাদের একটা পিকচার দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ইউনূস সাহেব সারা বাংলাদেশ যখন শোকাহত, ইউনূস সাহেব কালকে সবগুলো নেতাকর্মী নিয়ে, প্রায় অনেক নেতাকর্মী নিয়ে তারা একটা ফটোশুট করেছে এবং একটা ভিডিও আলাপচারিত হয়েছিল, সেইখানে একদম খিলখিল করে হাসতেছেন উনি, যেখানে সারা বাংলাদেশ শোকে মর্মাহত। তো এইটা নিয়ে কিন্তু ব্যাপক পরিমাণে তোলপাড় হচ্ছে এবং সকলে বলছে ইউনূস সাহেবের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নেই, তারা এইভাবে হাসি দিয়ে থাকতে পারেন, এটা আসলে তাদের কাছে কিছুই না। এটা নিয়ে চরম সমালোচিত হচ্ছেন। যাই হোক, আসলে সময় মনে হয় ঘনিয়ে আসতেছে, সেটা অনেকেই বলছে। যাই হোক, আমরা এখান থেকে বললে দোষ হবে, অনেক দোষ হবে। হ্যাঁ, আপনাদের মধ্যে কিছু লোক বলবে ভাই এইভাবে কথা বললে বলেন কেন? সো আপনারা একটু কমেন্টে লেখেন, আপনারাই শেয়ার করে দেন ভিডিওটা, আশা করছি সেটাই করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এবং এই যে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন না, কি মনে হচ্ছে আপনাদের যে উনি কি এইখানে বসে বেশ লাভবান হচ্ছে না, এই জন্য মনে হয় ছাড়তে চাচ্ছেন না? ঠিক বলছি?